আসসালামু আলাইকুম, আমি নাহার বলছি ঢাকা থেকে। আশা করছি ঢাকা এবং ঢাকার বাহির থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও আমি একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি প্লিজ শেষ অবধি দেখবেন একটি করে লাইক দিয়ে। আমি হচ্ছে সকালবেলা নাস্তা বানিয়ে নাস্তা খেয়ে নিচ্ছি, সবাইকে নাস্তা দিয়ে তারপর হচ্ছে আমি এখন নাস্তাটা খেয়ে নিচ্ছি। নাস্তাটা খেয়ে তারপর হচ্ছে ওইদিকে আমি কাপড় ভিজিয়ে আসছি। নাস্তা শেষ করে ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে দিব। ওয়াশিং মেশিনে কাপড় দিয়ে তারপর হচ্ছে ছোট মেয়েকে গোসল করাবো, আমি নিজেও গোসলটা করে নেব। যেহেতু ছোট মেয়েকে নিয়ে স্কুলে যাব, তাই সকাল সকাল গোসল করে তারপরে হচ্ছে রান্নাবান্না শেষ করে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে পাশে থেকে যেতে পারেন। আর যদি আমার বন্ধু হয়ে থাকেন তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপরে হচ্ছে মেয়েকে গোসল করিয়ে নিজেও গোসল করে আরও সংসারের অন্য কাজগুলি করে আমি হচ্ছে এখন রান্নাটা করে নিচ্ছি। চালের পর থেকে চাল নিয়ে চালটা ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দেব।
তারপরে হচ্ছে চালটা ধুয়ে রাইস কুকারে ভাত বসিয়ে দিলাম। কাজের মাঝখানে ডেলিভারি ম্যান আসলো দারাজ থেকে। দারাজে কিছু জিনিস অর্ডার দিয়েছিলাম, এখন হচ্ছে সব জিনিসগুলি আসে নাই। এখন হচ্ছে আমি যে একটি বয়ম অর্ডার দিয়েছিলাম, বয়মটি নিয়ে আসছে। এখন হচ্ছে আমি প্যাকেটটা খুলে নিচ্ছি। আমার মেয়ে আর আমি মিলে প্যাকেট খুলে নিচ্ছি। আমার মেয়ে তো অনেক খুশি, সে কখন দেখবে। আমি প্রায় সময় দারাজ থেকে কেনাকাটা করে থাকি। এই যে আমি প্যাকেটটি খুলে নিচ্ছি। তারপর হচ্ছে আমি রান্নাবান্না শেষ করে ছোট মেয়েকে নিয়ে স্কুলে যেতে হবে। স্কুলে দিয়ে তারপর হলো আমি আবার বাসায় চলে আসব। আসার সময় বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে আসব। যেহেতু আমার বড় মেয়ে হলো মর্নিং শিফটে পড়ে, ছোট মেয়ে হলো ডে শিফটে পড়ে। তাই আবার স্কুল থেকে বাসায় এসে তারপর হচ্ছে বিকালবেলা ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যাব। এই যে আমি হচ্ছে বয়মটি খুলে দেখাচ্ছি, অনেক সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। আমার মেয়ে তো বলে, আম্মু এটা আমাকে দিয়ে দাও। প্রায় দুই কেজি চিনি রাখা যাবে এটাতে। তারপর হচ্ছে এই যে আমি রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে আমি রান্নাটা বসিয়ে দিলাম। আমি আজকে কচুর মুখি দিয়ে কাতল মাছ রান্না করব। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে আমি এক চামচ পরিমাণ আদা বাটা, এক চামচ পরিমাণ রসুন বাটা, তারপর হচ্ছে এক চামচের অর্ধেক জিরা বাটা, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, সব কিছু দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে আমি কচুর মুখিগুলি দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। কষিয়ে তারপর হচ্ছে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে নেড়ে চেড়ে আমি হচ্ছে আবার ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে তারপর হচ্ছে আবার নেড়ে কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে আমি আগে থেকে মাছগুলি ভেজে রেখে দিয়েছিলাম, এখন মাছগুলা দিয়ে দিচ্ছি। মাছগুলি দিয়ে আবার হচ্ছে খুন্তি দিয়ে নেড়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে দেব।
এই যে আমার রান্নাটা কমপ্লিট। এখন হচ্ছে আমি ছোট মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। এই যে আমি মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি, যাওয়ার সময় আমি হচ্ছে ভিডিওটি করে নিলাম। ছোট মেয়েকে স্কুলে দিয়ে তারপরে হচ্ছে বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে আসব। বড় মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে তারপর হচ্ছে মেয়েকে ভাত দিব। মেয়ে ভাত খেয়ে হচ্ছে আবার পড়তে চলে যাবে। আমি হচ্ছে বাসায় এসে আবার টুকিটাকি কাজ করে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে আবার ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যাব। যেহেতু বড় মেয়ে পরে মর্নিং শিফটে, ছোট মেয়ে পরে ডে শিফটে। ভিডিওটি দেখতে দেখতে যারা একটি লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখবেন। আর যদি লাইক দিয়ে থাকেন তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ। তারপর হচ্ছে ছোট মেয়েকে স্কুল থেকে নিয়ে আসলাম, এসে তারপর হচ্ছে মেয়ের জন্য একটু কমলার জুস করে নিচ্ছি। যেহেতু আমার ছোট মেয়ে ভাত খেতে চায় না, তাই ওকে প্রায় সময় জুস বের করে দিতে হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।